কোন সবজি খেলে প্রায় তিনশোটি রোগ ভালো হয়? সবুজ ডাঁটা, টমেটো, সজনে ডাঁটা নাকি মেটে আলু? সঠিক উত্তর হবে সজনে ডাঁটা। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ডায়াবেটিক। এখানে সঠিক উত্তর হচ্ছে ডায়রিয়া। বলুন তো কোন ফল খেলে মানুষ মোটা হয়? আম, কাঁঠাল, পেঁপে নাকি আনারস? সঠিক উত্তর হবে কাঁঠাল। কোন ডাল খেলে ব্লাড ক্যান্সার হয় না? মটর ডাল, রাজমা ডাল, ছোলার ডাল, সিমের ডাল। এখানে সঠিক উত্তর হচ্ছে মটর ডাল। কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? কুমির, ডলফিন, সাপ, ভাল্লুক। এখানে সঠিক উত্তর হচ্ছে ডলফিন। বলুন তো দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? ডায়াবেটিক্স, জন্ডিস, কিডনি রোগ নাকি উপরে সবগুলোই? সঠিক উত্তর উপরে সবগুলোই। কোন দেশে ছেলের থেকে মেয়ের সংখ্যা বেশি? ইতালি, চীন, ভুটান নাকি নেপাল? সঠিক উত্তর হবে নেপাল। কোন খাবার হাড়ের ক্ষতি করে? ঝাল, টক, মিষ্টি, নোনতা। এখানে সঠিক উত্তর হচ্ছে নোনতা। কোন শাক খেলে বাচ্চাদের হাড় মজবুত হয়? পুঁই শাক, কলমি শাক, পালং শাক নাকি লাল শাক? সঠিক উত্তর হবে কলমি শাক। কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি হয়? চিংড়ি মাছ, নারিকেল, কলিজা নাকি পাঙ্গাস? সঠিক উত্তর হবে চিংড়ি মাছ। বলুন তো কোন দেশে পেট্রোলের থেকে পানির দাম বেশি? আমেরিকা, সৌদি আরব, ভেনেজুয়েলা নাকি রাশিয়া? সঠিক উত্তর হবে ভেনেজুয়েলা। এবার বলুন তো কোন খাবার খেলে অ্যালার্জি দ্রুত কমে? ঘি, পেঁপে, শসা নাকি লেবু? সঠিক উত্তর হবে লেবু। কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি হয়? চিংড়ি মাছ, নারিকেল, কলিজা নাকি পাঙ্গাস? সঠিক উত্তর হবে চিংড়ি মাছ। বলুন তো কোন ডাল খেলে ব্লাড ক্যান্সার হয় না? মটর ডাল, রাজমা ডাল, ছোলার ডাল নাকি সিমের ডাল? এই ধরনের দরকারি টিপস পেতে পেজটি ফলো করুন। সঠিক উত্তর মটর ডাল। বলুন তো কোন খাবার কাঁচা খেলে ত্বকের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? পেঁপে, টমেটো, শসা নাকি গাজর?
সঠিক উত্তর হবে গাজর। দ্রুত ক্যালসিয়ামের অভাব পূরণ হয় কি খেলে? সয়াবিন, তিলের বীজ, গোলমরিচ নাকি কাঁচা আম? সঠিক উত্তর তিলের বীজ।
এবার বলুন তো, কোন ফল খেলে রাগ কমে? আম, জাম, কলা নাকি লিচু? সঠিক উত্তর হবে কলা।
হার্টকে শক্তিশালী করে কোন খাবার? ব্লুবেরি, কাঁচামূলা, কলার মোচা নাকি আখের রস? সঠিক উত্তর ব্লুবেরি। কোন ফল মানসিক রোগ কমাতে সাহায্য করে? আপেল, চেরি, বেদানা নাকি লিচু? সঠিক উত্তর হবে চেরি। কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? কুকুর, পিঁপড়া, সাপ নাকি বিড়াল? সঠিক উত্তর সাপ।
কোন ভিটামিনের অভাবে ঘন ঘন জ্বর হয়? Vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তর হবে ভিটামিন সি।
কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? চিনি, মধু, লবণ নাকি সোডা? সঠিক উত্তর হবে লবণ। নিয়মিত কি খেলে লো প্রেশার স্বাভাবিক হয়? টমেটো, মাশরুম, কফি নাকি কাঁকরোল? সঠিক উত্তর কফি।
বলুন তো, অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? Diabetic, high pressure, heart attack নাকি ক্যান্সার? সঠিক উত্তর হবে হার্ট অ্যাটাক।
আমাদের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট। এখানে সঠিক উত্তর হচ্ছে ষাট পার্সেন্ট।